পৃথিবীর মুসলমানদেরকে বিপদগামী করে রেখেছে। আন্তর্জাতিক বিশ্বের ইহুদি খ্রিস্টানদের টেরোরিজম গডফাদাররা, ইহুদি খ্রিস্টানদের আন্তর্জাতিক বিশ্বের সন্ত্রাসের লিডাররা সারা বিশ্বের মুসলমানদেরকে ইসলামের বিশ্বজয়ের রূপরেখা থেকে অনেক দূরে ছিটকে ফেলেছে। ফেতনাটা কি তৈরি করেছে জানেন? এটার নাম ডেমোক্রেসি, গণতন্ত্র। আরবিতে বলা হয় জামহুরিয়া। এই গণতন্ত্রের একটা কুফরি মতবাদ দিয়া সারা পৃথিবীর মুসলমানদেরকে রাষ্ট্র ক্ষমতা থেকে চিরস্থায়ীভাবে বিচ্ছেদ করে ফেলার চক্রান্তে লিপ্ত হয়েছে ইহুদি খ্রিস্টানেরা। আজকের সারা পৃথিবীতে কোথাও ইসলামী রাষ্ট্র আছে? আল্লাহর কোরআনের আইন দিয়ে বিচার ফয়সালা করা হয়? হয়। পৃথিবীর একটা রাষ্ট্র আপনি দেখাইতে পারবেন না যে রাষ্ট্রে পূর্ণাঙ্গভাবে আল্লাহর কোরআন এবং রসুলের আনা শরীয়ত ব্যবস্থা দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়। আজকের দুনিয়ায় শত শত মুসলিম রাষ্ট্র থাকা সত্ত্বেও একটা রাষ্ট্র আপনি দেখাইতে পারবেন না যেখানে ইসলাম প্রতিষ্ঠিত রয়েছে, বিজয়ী রয়েছে। তার মানে রাষ্ট্র ক্ষমতা থেকে ইসলামকে চরমভাবে পদানত করেছে ইহুদি খ্রিস্টানেরা, ঠিক কিনা ভাই? এর বিপরীতে চাপাই দিচ্ছে যে জীবন ব্যবস্থা, সেটা হচ্ছে গণতন্ত্র। ইসলাম মেনে রাষ্ট্র চালানো যাবে না, ইসলামী জীবন ব্যবস্থা রাষ্ট্রে প্রতিষ্ঠা করা যাবে না। রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে হবে আব্রাহাম লিঙ্কন দাজ্জালের তৈরি করা কুফরি সংবিধান, গণতান্ত্রিক সংবিধান। আমাদের বর্তমান বাংলাদেশ মুসলমান দেশ, নব্বই ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ। এটা দিয়েই উদাহরণ দেই, এই নব্বই ভাগ মুসলমানের দেশ বাংলাদেশে চুরি করলে চুরের বিচারে হাত কেটে দেওয়া হয়, অন্যায়ভাবে খুন করলে খুনের বিচারে খুন করা হয়, জিনা করলে অবিবাহিত হলে একশো বেত্রাঘাত করা হয়, বিবাহিত জিনাকার হলে রজম করা হয়, পাথর মেরে হত্যা করা হয়, করা হয় না।
না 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 না।
শুধুমাত্র এই শাস্তিগুলো প্রয়োগ করা হয় না এতটুকুই নয়, বরং আল্লাহর কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার জন্য হুদুদ কেসাস হিসেবে যেই সমস্ত বিধিবিধান দিয়েছেন, সেই বিধিবিধানগুলোকে আজকে নব্বই ভাগ মুসলমানদের নাকের ডগায় বসে বসে শাসক নামধারী একদল কুলাঙ্গারেরা মাঝে মধ্যে মন্তব্য করতে শোনা যায় যে ইসলামের এই সমস্ত বিধিবিধান নাকি মধ্যযুগীয় বর্বরতা।
নাউজুবিল্লাহ।
শুধুমাত্র ইসলামের বিধান ত্যাগ কইরা অন্য বিধান মানতেছে নাকি ইসলামের বিধানটা কটাক্ষ করতেছে?
কটাক্ষ।
কটাক্ষ করতেছে। এই অবস্থাটা শুধুমাত্র বাংলাদেশে নয়, আন্তর্জাতিক বিশ্বে অসংখ্য অগণিত মুসলিম রাষ্ট্রগুলোতে গণতান্ত্রিক কুফরি শাসন ব্যবস্থা চাপায়া দিয়া প্রত্যেকটা মুসলমানের জীবনে ইসলাম পালনকে চরমভাবে সীমাবদ্ধ করে রেখেছে। পূর্ণাঙ্গ ইসলাম পালন থেকে মুসলমানদেরকে চরমভাবে বিচ্ছুত করে দিয়েছে আন্তর্জাতিক বিশ্বের তৈরি করা কুফরি ফেতনা গণতন্ত্র। আজকে এটা নিয়ে কথা বললে অনেকে আবার বলবে হুজুরে রাষ্ট্রদ্রোহী আলোচনা করছে। যদি কোনো কুলাঙ্গার এই কথা বলতে চায়, আব্রাহাম লিঙ্কন দাজ্জাল, আমেরিকার আমেরিকার খ্রিস্টান প্রেসিডেন্ট দাজ্জাল প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের তৈরি করা গণতান্ত্রিক কুফরি জীবন ব্যবস্থার বিরুদ্ধে কথা বললে কোন কুলাঙ্গার যদি বলতে চায় হুজুর রাষ্ট্রবিরোধী আলোচনা করেছে, সাথে সাথে ওকে বলবেন হুজুর যদি গণতন্ত্রের কুফরির বিরুদ্ধে আলোচনা করতে গিয়ে রাষ্ট্রবিরোধী হয়ে থাকে তোরা আল্লাহ বিরোধী।
ঠিক।
গণতন্ত্র কি আল্লাহর কোরআনের সাথে সামঞ্জস্যশীল না সাংঘর্ষিক?
সাংঘর্ষিক,
চরমভাবে সাংঘর্ষিক। একবারে গণতন্ত্রের মৌলিক থিওরিটা লক্ষ্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন সকল ক্ষমতার মালিকানা, সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আর আব্রাহাম লিঙ্কন দাজ্জালের তৈরি করা কুফরি সংবিধান গণতন্ত্রের প্রথম থিওরিটা হচ্ছে জনগণ সকল ক্ষমতার উৎস। কোরআনের পক্ষে না সরাসরি বিরুদ্ধে বিদ্রোহ?
সরাসরি বিরুদ্ধ।
আল্লাহর কোরআনের বিরুদ্ধে যেই ফেতনা সরাসরি চোখে চোখ রেখে বিদ্রোহ ঘোষণা করে, সেই ফেতনা মুসলমানদের কাছে গ্রহণযোগ্য হওয়ার কথা ছিল না। মুসলমানরা লাথি মেরে এই ফেতনা ত্যাগ করার কথা ছিল। আজকে যেই ফেতনা সারা পৃথিবীর মুসলমানদের মাথায় চাপায় দেওয়া হয়েছে, যেই ফেতনার মাধ্যমে আজকের সারা পৃথিবীর মুসলমানদেরকে পূর্ণাঙ্গ তাকওয়া অবলম্বন করার পথ থেকে ছিটকে ফেলে আব্রাহাম লিঙ্কন দাজ্জালের তৈরি করা গণতান্ত্রিক সংবিধান দিয়ে কুক্ষিগত করে রাখা হয়েছে। আজকে যদি আমরা গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলতে চাই, সুশীল সমাজের কুশিক্ষিত কতগুলো জানোয়ার আমাদেরকে রাষ্ট্র বিরোধী বলতে চায়, চাক্ষুষেদেরকে বলে দিবেন, আমরা যদি কোরআনের বিরুদ্ধে বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণাকারী ফেতনার বিরুদ্ধে কথা বলার কারণে রাষ্ট্রদ্রোহী হয়ে থাকি, তোরা আল্লাহর কোরআনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করার কারণে তোরা আল্লাহ দ্রোহী। বলতেছিলাম, এমন এক ফেতনা সারা পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানদের মাথায় চাপায় দেওয়া হয়েছে, যে ফেতনার কারণে মুসলমান পূর্ণাঙ্গ ইমানদার হওয়ার সুযোগ নাই, পূর্ণাঙ্গ মুসলমান হওয়ার সুযোগ নাই, পূর্ণাঙ্গ তাকওয়া অবলম্বন করার সুযোগ নাই। বলবেন হুজুর কিভাবে? একটু লক্ষ্য করেন, কিভাবে একটু লক্ষ্য করেন। আমরা সমাজে যে ইসলাম পালন করি, আল্লাহ তো বলেছেন ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহকে এমন ভাবে ভয় পাও যেভাবে আল্লাহকে ভয় পাওয়ার হক রয়েছে, যথাযথভাবে তোমরা আল্লাহকে ভয় পাও। অর্থাৎ জীবনের কিছু কাজকর্ম আল্লাহকে ভয় করে করবা, আর কিছু কাজকর্ম আল্লাহর ভয়ের ঊর্ধ্বে গিয়ে করবা। এটা নয় তোমাদের জীবনের প্রত্যেকটা কাজকর্ম আল্লাহর ভয়ের আঙ্গিকে সাজাইবা। এমনকি তোমাদের ব্যক্তি জীবন শুধু নয়, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনে আল্লাহর দ্বীন ইসলামকে সর্বক্ষেত্রে প্রতিষ্ঠা করে ছাড়বা। আল্লাহ বলতেছেন এটাই হচ্ছে পূর্ণাঙ্গ তাকওয়ার পথ। এজন্যই আল্লাহ ওই আয়াতে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, পূর্ণাঙ্গভাবে তোমরা ইসলামে প্রবেশ করো। আর এই আয়াতে বলেছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা, গোটা জগৎবাসী যদি ঈমান আনতো আর তাকওয়া অবলম্বন করত, ঈমান আনতো আর তাকওয়া অবলম্বন করত, লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ আর জমিনের বরকত আমি তাদের জন্য খুলে দিতাম। মুফাসসিরিন কেরাম আয়াতের তাফসীরে সুস্পষ্ট ভাষায় লিখেছেন, ইসলাম যখন রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয় তখন ইসলামী সাম্রাজ্যের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন বরকত খুলে দেন যেই বরকতের কথা কেউ ইসলামী সাম্রাজ্য ছাড়া কল্পনাও করতে পারে না। ঠিক কিনা ভাই? ছোট্ট একটা উদাহরণ দিই।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করছিলেন না করেন নাই? করেছিলেন। তার মানে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা ইসলামের ভিতরে না বাইরে? বাইরে না ভিতরে? যদি কেউ মনে করে ইসলাম রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যে নির্দেশগুলো দিয়েছে এগুলো পালন করার দরকার নাই, রাজনীতি আন্তর্জাতিক কুফরি শক্তি নিয়ন্ত্রণ করবে আর ব্যক্তি জীবনে শুধুমাত্র ইসলামকে সীমাবদ্ধভাবে পালন করা হবে, ভালো রকম জেনে রাখবেন এটা প্রকৃত মুসলমান না, এটা মুসলমান নামের মুনাফিক। কারণ একজন মুসলমান ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান হতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআনের প্রত্যেকটা বিষয়কে সে স্বতঃস্ফূর্তভাবে মানতে না পারে। আল্লাহর কোরআনে আল্লাহ শুধুমাত্র ব্যক্তি জীবনে ইসলাম প্রতিষ্ঠা করার কথা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সামাজিক জীবনে ইসলাম প্রতিষ্ঠা করা, পারিবারিক জীবনে ইসলাম বাদ দিয়া, অথবা পরিবারের সমাজে ইসলাম প্রতিষ্ঠা করা, রাষ্ট্রে ইসলাম বাদ দিয়া, অথবা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করা, আন্তর্জাতিক বিশ্বে ইসলামের বিজয় বাদ দিয়া বসে থাকার শিক্ষা দেন নাই। বরং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ত্রিশ পারায় জায়গায় জায়গায় মুসলমানদেরকে এই শিক্ষাই দিয়েছেন যে একজন মুসলমান যদি পূর্ণাঙ্গ মুসলমান হতে চায় তার ব্যক্তি জীবনের সর্বক্ষেত্রে ইসলাম বিজয়ী থাকতে হবে, তার পারিবারিক জীবনের সর্বক্ষেত্রে ইসলাম বাস্তবায়িত থাকতে হবে, তার সামাজিক জীবনের সর্বক্ষেত্রে ইসলাম বাস্তবায়িত থাকতে হবে, তার রাষ্ট্রীয় জীবনে ইসলাম প্রতিষ্ঠিত থাকতে হবে, তার আন্তর্জাতিক বিশ্ব আল্লাহর রসুলের আনা ধর্ম ইসলাম বিজয়ী থাকতে হবে। যদি চান আপনাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে তাকওয়াপূর্ণভাবে জীবনটাকে গঠন করার জন্য, তাহলে দুইটা সাইড লক্ষ্য করবেন। একটা সাইড হচ্ছে আপনার জীবনের সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় পেয়ে আল্লাহর দ্বীনের সবগুলো বিধিবিধান মেনে জীবন গঠন করার চেষ্টা করতে হবে। আরেকটা হচ্ছে আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র, এমনকি আন্তর্জাতিক বিশ্বে ইসলামকে বিজয়ী করার জন্য যতটুকু সামর্থ্য আপনার আছে ততটুকু চেষ্টা আপনাকে করেই যেতে হবে, অন্যথায় পূর্ণাঙ্গ মুত্তাকি হতে পারবেন না। অথচ আমাদের সমাজের অধিকাংশ মুসলমানদের বিশ্বাস, নিজে নামাজ কালাম পড়ে, দুই চারটা ইসলামের দুই চারটা বিধিবিধান মাইন না, তসবিহ তাহলিল করে মনে মনে ভাবে আমি তো আল্লাহর কাছে অনেক ভালো বান্দা, আল্লাহর অনেক ভালো বান্দা, আমি জান্নাতি হয়ে গেছি। এই যে জান্নাতি হয়ে গেছি আমাদের বিশ্বাসটা, এই বিশ্বাসের বিরুদ্ধে সরাসরি কোরআনে আয়াত রয়েছে যেখানে আল্লাহ বলতেছেন, আম হাসিবতুম, তোমরা ধারণা করেছো, আন তাদখুলুল জান্নাহ, তোমরা জান্নাতে প্রবেশ করবে, ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে ইসলামকে নিজের জীবনে ধারণ করার জন্য, ইসলামকে নিজের পরিবারে বাস্তবায়ন করার জন্য, ইসলামকে নিজের সমাজে বাস্তবায়িত করার জন্য, ইসলামকে নিজের রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্য যারা অসংখ্য অগণিত কষ্ট আর দুঃখ সহ্য করে গিয়েছেন, তাদের উদাহরণ তোমাদের উপর দিয়ে যাবে না। এর আগেই তোমরা মনে করেছো জান্নাতে চলে যাইবা। কে বলতেছেন ভাই কথাটা? আল্লাহ বলতেছেন। আল্লাহ বলতেছেন পরিষ্কার ভাষায় দেখেন, আম হাসিবতুম, তোমরা ধারণা করেছো, আন তাদখুলুল জান্নাহ, যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, হাত্তা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম। মুফাসসিরিনে কেরাম বলেন এই আয়াতে আল্লাহ যে বলেছেন খালাউ মিন ক্বাবলিকুম, অনেক মুহাক্কিকিন মুফাসসিরিনে কেরাম এখানে মন্তব্য করেছেন, যেখানে আল্লাহ প্রথমেই বুঝাইতে চাইছেন আল্লাহর নবীর সাথে যে সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর পাঠানো দ্বীন ইসলামকে বিশ্বের বুকে বিজয়ী করার জন্য চেষ্টা করে গিয়েছেন, যুদ্ধ করেছেন, অসংখ্য অগণিত কষ্ট সহ্য করেছেন ইসলামের পথে চলতে গিয়ে, ওই রকম কষ্ট আর দুঃখ সহ্য করে হলেও ইসলামকে বিজয়ী করার চেষ্টা অব্যাহত রাখার আগ পর্যন্ত কোনো মুসলমান জান্নাতি হিসেবে নিজেকে আশা করতে পারে না। আমরা মনে করি নামাজ পড়লাম পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়া, রমজান মাস আসলে রোজা রাখলাম, আর দাড়ি টুপি জুব্বা নিয়ে দুই চারটা তসবিহ তালিল পড়লাম, আর নামাজের মুসল্লায় মসজিদের কোনায় গিয়ে বসে থাকলাম, বাস আমার তাকওয়া অবলম্বন হয়ে গেছে, আমি বিরাট একজন মুত্তাকি মুসলমান জান্নাতি হয়ে গেছি। না, লা লা আবাদান, কখনোই না, এটা কিছুতেই সম্ভব নয়। আপনি যদি আল্লাহর কাছে জান্নাতি হতে চান, আপনার ব্যক্তি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠা থাকতে হবে। আপনি যদি আল্লাহর কাছে জান্নাত আশা করেন, আপনার পারিবারিক জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামকে আপনি বাস্তবায়ন করতে হবে। আপনি যদি আল্লাহর কাছে জান্নাতি হতে চান, আপনার যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী আপনার সমাজ জীবনে ইসলামকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে। আপনি যদি আল্লাহর কাছে পূর্ণাঙ্গভাবে মুসলমান হতে চান আর জান্নাতি হতে চান, তাহলে আপনার রাষ্ট্রীয় জীবনে ইসলামকে বিজয়ী করার সর্বাত্মক চেষ্টা করতে হবে।